সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকে আবারও জেল পুলিশের ক্যান্ডিডেটের রিকোয়েস্টে এই ভিডিওটা বানানো। অ্যাকচুয়ালি কিন্তু এইসব ভিডিও আমি এখন আমার চ্যানেলে দিতে চাই না, কারণ ত্রিপুরা পুলিশের তোমরা দেখেছো আমি সব সময় পাশে থেকেছি, যে সব সময় তাদেরকে হেল্প করেছি, সরকারের কাছে আওয়াজ তুলেছি তাদের এটা তাড়াতাড়ি নেওয়ার জন্য। আর যেই তারা চাকরি পেয়ে গেছে, এখন আর তারা মানে আমাকে তারা যা খুশি তা বলে, কমেন্টে আপনারা দেখেছো যা খুশি তা করে। অর্থাৎ মানে যখন দরকার তখন দাদা দাদা, দরকার শেষ তখন তুমি অন্য কিছু, এটাই হচ্ছে বাস্তব। তো এই জন্য অ্যাকচুয়ালি এরকম হেল্পিং ভিডিও বানাতে ইচ্ছা হয় না, কিন্তু তারপরেও আমার তো একটা স্বভাব আছে, আমি কেউ কিছু চাইলে আমি না করতে পারি না, সেই জন্য এটা দিচ্ছি। আর তোমরাও জানি চাকরি পাওয়ার পরে তোমরাও আমার সাথে এইরকম ব্যবহার করবে, এটা আমার জানা আছে। তোমরা হয়তো এখন না না বলবে, কারণ তোমরা এখন তোমাদের এখন আমার দরকার এখন তোমাদের, সেই জন্য দরকার শেষ হলে তোমরাও লাথি মারবে, এটাই কিন্তু বাস্তব। আচ্ছা, এগুলো বাদ দেই, যে উদ্দেশ্যে ভিডিওটা বানানো। দেখো, 28 এপ্রিল রোজ সোমবার সকাল ঠিক 10টায় তোমাদের যে জেল পুলিশ ক্যান্ডিডেটদের সবার উদ্দেশ্যে বলা হয়েছে, আবারও মিলিত হব ডেপুটেশনের জন্য। আমাদের প্রতিবার হচ্ছে হবে বলে সান্ত্বনা দেয়, কিন্তু 28 এপ্রিল পরীক্ষার তারিখ নিয়ে আমরা আসবো। ফিজিক্যাল উত্তীর্ণ ক্যান্ডিডেটদের বলা হচ্ছে যে এই ডেপুটেশনে যুক্ত হয়ে ডেপুটেশনকে সফল করার জন্য অনুরোধ রইল। তো তোমাদেরকে বলা হয়েছে, দেখো, তোমাদেরকে ডেপুটেশনের জন্য সবাইকে একত্রিত হওয়ার জন্য। তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমাদের জেল পুলিশ এটা ক্যান্সেল হবে না, এটা 100% শিওর। হ্যাঁ, তোমাদের এটা একটু লেট হচ্ছে, তবে ক্যান্সেল হবে না। তোমাদেরকে আমি বলবো তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন করো আর ডেপুটেশনে যাও, গেলে একটু তাড়াতাড়ি জিনিসটা হবে, তবে ক্যান্সেল হবে না। তো তোমরা এটা প্রিপারেশন করো, পরীক্ষার প্রিপারেশন করো, ঠিক আছে। আর আমাদের কাছে সম্পূর্ণ গাইডবুক রয়েছে, যারা নিতে চাও বা যারা নিয়ে হচ্ছে তোমরা পড়ো, যারা নেওনি নিয়ে বাড়িতে বসে পড়বে। তোমাদের এটা 100% হচ্ছে, হবে, এটা আমি তোমাদের দাদা বললাম। তো এটা নিয়ে তো টেনশন করার কিচ্ছু নেই, তবে লেট হচ্ছে সেই জন্য তোমরা ডেপুটেশনে যেতেই পারো। তো তারিখ হচ্ছে দেখো আবারও ডেট হচ্ছে 28 এপ্রিল, দিন হচ্ছে সোমবার সকাল 10টা টাইম, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে near by old central jail, Purbasha complex, এত এটা হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে। ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা যারা জেল পুলিশের গ্রুপে অ্যাড হওনি, হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে জয়েন হয়ে নিও, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।